আমি ১৯৫২ সালের ভাষা আন্দোলন দেখিনি, কিন্তু আমি ২০২৪ সালের বাংলাদেশের কোটা আন্দোলন দেখেছি। ১৯৫২ সালের ভাষা আন্দোলনে পথে নেমে শহীদ হয়েছিল সালাম, বরকত, রফিক, জব্বার, শফিক ও আরও অনেকে। তখন দেশ পরাধীন ছিল, কিন্তু এখন বাংলাদেশ স্বাধীন দেশ। একটি স্বাধীন দেশে ছাত্ররা পথে নেমেছে একটি ন্যায্য অধিকারের দাবি নিয়ে। এখন তো এমনটা হওয়ার কথা ছিল না। তাদের দাবি কি এতটাই অনর্থক আর ভিত্তিহীন ছিল যে এর জন্য তাদের প্রাণ দিতে হবে? ওরা তো স্বাধীন দেশের নাগরিক, তাই না? তাহলে তাদের বাকস্বাধীনতা কই, যেখানে চিৎকার করে অধিকার আদায়ের লড়াই করতে গিয়ে জীবন দিতে হয়? ইসলামের ইতিহাসে আমরা দেখেছি খলিফা নির্বাচনের ক্ষেত্রেও উত্তরাধিকার সূত্রে নয়, বরং যোগ্যতার ভিত্তিতে নেতাকে নির্বাচিত করা হয়েছে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা নিজেদের যোগ্যতা এবং মুসলিম সম্প্রদায়ের পরামর্শ অনুযায়ী নেতৃত্ব গ্রহণ করেছিলেন। সব মানুষের সমান অধিকার, এটাই ইসলামের মূল সিদ্ধান্ত। কোটা বা রিজার্ভেশন যদি থাকে, তা শুধু হতে পারে গরিব মানুষদের জন্য, যারা কাজ করতে অক্ষম বা যাদের পরিবারে উপার্জন করার মতো কেউ নেই। এই ব্যবস্থা খলিফাদের সময়ও ছিল। ওয়াজিফা দেয়া হতো সরকারি কোষাগার থেকে প্রতি মাসে ওই সব মানুষকে যারা কাজ করতে অক্ষম, আর ওই সব পরিবারকে যাদের পরিবারে উপার্জন করার মতো মানুষ ছিল না। পৃথিবীর বুকে ইসলাম প্রতিষ্ঠা করতে সাহাবা একরামদের বহু যুদ্ধ করতে হয়েছে। যুদ্ধ করতে হয়েছে বলে তারা বা তাদের পরিবার কোনো ওয়াজিফা বা ভাতা পেত বলে আমার জানা নেই। আমি কোনো আলেম বা ইসলামিক স্কলার নই, আমি শুধু বর্তমান পরিস্থিতি বোঝার চেষ্টা করছি ইসলামের দৃষ্টিকোণ থেকে। আমি সাহাবা ইকরামদের করা যুদ্ধের সাথে অন্য কোনো যুদ্ধ বা আন্দোলনের তুলনা করছি না। আল্লাহ নিশ্চয়ই তাদের পুরস্কৃত করবেন। কোনো আন্দোলনে কতজন মারা গেছে, কতজন আহত হয়েছে, তা কোনো দেশের সরকারের কাছে শুধুমাত্র একটি নাম্বার বা পরিসংখ্যান মাত্র। কিন্তু যেসব পুলিশ বাহিনী বা সেনাবাহিনী আন্দোলনকারীদের উপর গুলি চালাচ্ছে, তারা তো রক্তে মাংসে গড়া মানুষ, তাদেরও তো হৃদয় আছে। এই সমস্ত ছাত্রছাত্রীদের জায়গায় যদি আপনার ছেলে, মেয়ে, ভাই বা বোন হতো, তখন কি পারতেন? এই নিরীহ ছাত্ররাও কারো না কারো সন্তান, কারো ভাই, কারো বোন। নামাজে আল্লাহর সামনে দাঁড়িয়ে কি জবাব দিবেন? দুনিয়াতে জবাব না দিলেও কাল কিয়ামতের মাঠে ঠিক জবাবদিহিতা করতেই হবে। এই অন্যায়ের বিচার এই দুনিয়ার মাটিতে হবে, নয়তো কাল কিয়ামতের মাঠে। শুধু সময়ের অপেক্ষা। কারণ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। অন্যায়ের সামনে নীরব হয়ে থাকা মানে হলো অত্যাচারীকে সহযোগিতা করা। আজ যারা চুপ করে তামাশা দেখছেন, তারা হয়তো ভাবছেন যে এটা ওদের বিষয়, ওরাই লড়ুক, আমার তাতে কি আসে যায়। তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রথমে তারা একটি রাজনৈতিক দলের লোকদের ধরল। আমি কিছু বললাম না, কারণ আমি সেই দলের ছিলাম না। তারপর তারা দাড়িওয়ালা মানুষগুলোকে ধরল।
আমি কিছু বললাম না, কারণ আমার দাড়ি ছিল না। তারপর তারা শিক্ষার্থীদের ধরল, তখনও আমি কিছু বললাম না, কারণ আমি শিক্ষার্থী ছিলাম না। এরপর তারা আমাকে ধরবে, তখন আমার পক্ষে কিছু বলার কেউ থাকবে না। সমাজের ন্যায় প্রতিষ্ঠার জন্য এবং নিজেদের সুরক্ষার জন্য অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়া অত্যন্ত জরুরি। কখনো ভাববেন না যে ছাত্রছাত্রীদের একটি ছোট দল পৃথিবীকে পরিবর্তন করতে পারে না। আসলে এরাই সবসময় তা করে এসেছে। আর সবশেষে ছাত্রছাত্রীদের বলতে চাই, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।